আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd. তো আজকে আমি আপনাদের সামনে নতুন কিছু সিলিং শটের ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। Slingshot, কেউ বাটুল, গুলতি, গোলাইল, অনেকে Slingshot নামে চিনেন। যাই হোক, আমি আপনাদের মানে আজকে দেখাবো অ্যাভেলেবেল যে কালেকশনগুলো আমাদের কাছে আছে, এই প্রত্যেক কালেকশনই আমি আপনাদের দেখাবো। আর কোনটার দাম কত টাকা এবং কোনটা কেমন হবে বা সাথে কি থাকবে, সব বিস্তারিত বিবরণ আমি আপনাদের আজকে জানাবো। তো প্রথমেই যে কথাটা আমি উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে, সেটা হলো আপনারা যে যেটা চয়েস হবে, আমি আপনাদেরকে যেটা দেখাবো, যেটা চয়েস হবে অবশ্যই সেটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, কিংবা আমি আর প্রত্যেকটারই একটা করে কোড নাম্বার আছে, এই কোড নাম্বার যদি আমাদের মনে করে দেন সেটাও ভালো হবে। আর আমি দাম কোনটা কত টাকা দাম সবকিছু বলে দিব। এছাড়াও আমাদের কিন্তু ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে গেলেও এই এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। আমাদের কিন্তু প্রোডাক্ট কেনার সিস্টেম বা নিয়মটা হলো অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিই, আর বাকি টাকা দিয়ে হলো ক্যাশ অন ডেলিভারিতে। আমরা সারা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো গ্রামে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে আমি গুলতিটা দেখাচ্ছি, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো এক। কোড নাম্বারটা হলো পাঁচশো এক, দাম হলো পাঁচশো টাকা। এটার দাম পাঁচশো টাকা। এরপরে যে গুলতিটা আমি দেখাচ্ছি সেটা হলো কার ব্লু ফাইবার। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো দুই, ব্লু ফাইবার। দেন কত সুন্দর, সাথে কিন্তু একটা করে রাবার থাকবে এগুলা। এটার দাম হলো ছয়শো টাকা, এটার দাম ছয়শো টাকা। তারপরে যে গুলতিটা দেখাচ্ছি সেটা হলো কার কম দামের ভিতরে মেটাল বডি, কম দামের ভিতরে মেটাল বডি, কোড নাম্বার পাঁচশো চার। এটার দাম হলো ছয়শো টাকা, এটার দাম ছয়শো টাকা। এরপরে যে গুলতিটা আমি দেখাচ্ছি খুবই জনপ্রিয় একটা গুলতি, যেটা আমি নিজেও একটা ব্যবহার করি, নিচে ম্যাগনেট সিস্টেম, খুবই ভালো মানের। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো পাঁচ, এটার কোড নাম্বারটা হলো পাঁচশো পাঁচ, আর এটার দামটা হলো এগারোশো টাকা, এটার দাম এগারোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, নাহলে কোড নাম্বারটা মনে করে দেবেন পাঁচশো পাঁচ নাম্বার কোড। তো এরপরে যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো খুবই ভালো মানের S S steel, original S S steel. এখন কত সুন্দর চিকচিক করছে। এটা কিন্তু হর্সের ফোর ফুটা, অনেকেই অনেক নামে জানে, এটা কিন্তু হর্স মার্কা, হর্সের লোগো আছে, হর্সের ফোর ফুটা। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো আট, এটার কোড নাম্বারটা হলো পাঁচশো আট। এটার দামটা হলো, প্রাইসটা হলো একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। এরপরে যে আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি সেটা হলো কার বাটারফ্লাই। কত সুন্দর দেখেন, প্রজাপতি, মাঝখানে প্রজাপতির লোগো কাটা আছে, বাটারফ্লাই। এটার সাথে কিন্তু দুইটা রাবার পাবেন, এগুলোর সাথে কিন্তু দুইটা রাবার পাবেন। এটা কোড নাম্বারটা হলো কার পাঁচশো নয়, কোড নাম্বারটা হলো পাঁচশো নয়। এটার দামটা হলো বারোশো টাকা, একদম বারোশো টাকা।
এরপরে যে গুলতিটা আমি দেখাচ্ছি সেটা হলো মার্সিটি। এটা মার্সিটি মেটাল বডি, মার্সিটির মেটাল বডি, সাথে এরকম দুইটা রাবার পাবেন, টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল সহ। এটার দাম কিন্তু এগারোশো টাকা। এরপরে যে গুলতিটা আমি দেখাচ্ছি সেটা হলো মার্সিটি, এটাও মার্সিটি, এটা কিন্তু S S steel, S S steel. এটার দাম হলো তেরোশো টাকা। কোড নাম্বার পাঁচশো বারো, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো বারো, এটার দাম তেরোশো টাকা, S S steel, মার্সিটি S S steel. এরপরে যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো সিআর সেভেন, অনেকেরই পরিচিত একটা Slingshot, দাম এটা হলো সিআর সেভেন, কোড নাম্বার হলো পাঁচশো তেরো, এটা কোড নাম্বার পাঁচশো তেরো। এটার প্রাইস মূল্যটা হলো বারোশো টাকা, প্রাইস মূল্যটা হলো বারোশো টাকা। সাথে এরকম দুইটা রাবার একটা এলকি থাকবে। এরপরে যে সিলিং শটটা দেখাচ্ছে হলো ডেমন, ডেমনের দেখেন কত সুন্দর কালো সুতা লাগানো আছে চতুর্পাশে, কালো সুতা, ডেমন কালো সুতা। এটা এটার সাথে এরকম দুইটা রাবার পাবেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট থাকবে। এটার দাম পড়বে হলো কার বারোশো টাকা। এটা কোড নাম্বার পাঁচশো চোদ্দ, পাঁচশো চোদ্দ নাম্বার কোড, বারোশো টাকা দাম। এরপরে যে দেখাচ্ছি সেটা হলো ডেমন পাঁচশো পনেরো নাম্বার কোড, পাঁচশো পনেরো নাম্বার কোড। এটা ডেমনের উডেন বডি, পুরো কিন্তু এস এস স্টিল এগুলা, সাথে এরকম দুইটা রাবার পাবেন, এরকম দুইটা রাবার সহ এই পাঁচশো পনেরো নাম্বার যে Slingshot টা, এটার দাম পড়বে বারোশো টাকা, একদম বারোশো টাকা। এরপরে যে Slingshot টা আমি দেখাচ্ছি সেটা হলো গার ডেমন এস এস স্টিল, এটা কিন্তু ডবল নাট, এটাতে আপনার মার্বেল ব্যবহার করতে পারবেন। এটা কেপেরটা মানে এই জায়গাটা অনেক বড়, গ্যাপটা অনেক বড়, এটাতে কিন্তু এই এই পাশটা খুবই চড়া, মোটা রাবার ব্যবহার করতে পারবেন এবং কাঁচের মার্বেল এলে ব্যবহার করতে পারবেন, আপনার six M M eight M M এসবও ব্যবহার করতে পারবেন। সাথে এরকম দুইটা রাবার সহ টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল এগুলো সাথে থাকবে। এটার দাম পড়বে হলো কার একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। এর কোড নাম্বারটা হলো পাঁচশো ষোলো, তেরোশো টাকা দাম। এরপরে যেটা দেখাচ্ছি হর্স, উপরে হর্সের লোগো, নিচে ইগলের লোগো, তার নিচে আবার ম্যাগনেট সিস্টেম, এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম। কোড নাম্বার হলো পাঁচশো সতেরো, কোড নাম্বার পাঁচশো সতেরো। এটার দামটা হলো কার চোদ্দশো টাকা, এটার দাম হলো চোদ্দশো টাকা। এগুলো কিন্তু এস এস স্টিল, সাথে এরকম দুইটা রাবার, একটা নাট খোলার জন্য এলকি থাকবে, এস এস স্টিল। এরপরে যে স্লিংশটটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, উপরে ইগল, কালার ইগল, নিচে হলো বিচ্ছু মার্কা, ড্রাগন বিচ্ছু, যাই হোক। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো আঠারো, এটার কোড নাম্বারটা পাঁচশো আঠারো, সাথে এরকম দুইটা রাবার থাকবে, দুইটা রাবার সহ এটার দাম পড়বে হলো আপনার পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর এস এস স্টিলের, খুবই সুন্দর।
এরপরে দেখেন এটা হলো প্রফেশনাল একটা গুলতি, দেখেন ধরতে কত সুন্দর, একদম হাতের সাথে মেকআপ হয়ে যায়, কত সুন্দর দেখেন। এগুলো কিন্তু স্টিলের, স্টিলের আর নিচে এটা হলো রেজিন, স্টিল আর রেজিনের নিচেরটা এলো রেজিন, উপরে এগুলো গেপাট, এগুলো হলো কার পাটটা হলো স্টিলের। যাই হোক, এটার দাম পড়বে হলো ষোলোশো টাকা। এটা কোড নাম্বার পাঁচশো উনিশ, পাঁচশো উনিশ নাম্বার। এটার দাম একদম ষোলোশো টাকা। সাথে কিন্তু ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট এগুলো সাথে থাকবে। এরপরে যেটা দেখাচ্ছি সবচেয়ে তো দামি একটা গুলতি, এটা আমাদের কাছে সবচেয়ে দামি। সাথে এরকম দুইটা রাবার পাবেন, অরিজিনালি বাটারফ্লাই, কিন্তু এটা অরিজিনাল বাটারফ্লাই, খুবই ভালো মানের। সাথে এরকম দুইটা রাবার, নাট খোলার জন্য একটা এলকি সহ। এটার দাম পড়বে হলো একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা কোড নাম্বারটা হলো পাঁচশো একুশ, আর কোড নাম্বার পাঁচশো একুশ। অবশ্যই কোড নাম্বারটা মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তো তারপরে যে গুলতিটা আমি দেখাচ্ছি, একদম কালারফুল একটা গুলতি, দেখেন ডবল নাট আছে এবং ইগল তলোয়ারের একটা ছবি, খুবই সুন্দর এস এস স্টিলের। এরকম দুইটা রাবার সহ নাট খোলার জন্য একটা এলকি সহ, এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকার। কোড নাম্বারটা হলো পাঁচশো বাইশ, পাঁচশো বাইশ নাম্বার কোড, ষোলোশো টাকা। বাটারফ্লাই, সাথে এরকম দুইটা রাবার সহ এস এস স্টিলের গুলতি, এটা বাটারফ্লাই পাঁচশো তেইশ নাম্বার কোড। Slingshotটার দাম হলো একদম ষোলোশো টাকা, একদম এক রেট ষোলোশো টাকা। এরপরে যে গুলতি আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো কার স্পাইডারম্যানের মতো, দেখেন স্পাইডারম্যানের মতো একটা লোগো আছে মাঝখানে, কালো সুতা, এস এস স্টিল, খুবই সুন্দর মডেলটা কিন্তু খুবই সুন্দর। এই গুলতিটার সাথে এরকম দুইটা rubber, water level, target point, এগুলো সবকিছু মিলেই এই গুলতিটার দাম পড়বে একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, কোড নাম্বার পাঁচশো চব্বিশ। এরপরে যে গুলতিটা দেখাচ্ছি সেটা হলো দেখেন নিচে বি চিহ্ন আছে, উপরে ইগলের একটা লোগো আছে, খুবই সুন্দর, একদম চকচকে একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। কোড নাম্বার পাঁচশো পঁচিশ, দাম হলো চোদ্দশো টাকা। কোড নাম্বার পাঁচশো পঁচিশ, এটার দাম চোদ্দশো টাকা একদম। এরপরে যে গুলতিটা আমি দেখাচ্ছি সেটা হলো একটা শিয়ালের লোগো দেওয়া আছে, শিয়াল, তো খুবই দেখতে সুন্দর, দেখেন কত সুন্দর, নিচে একটা তরোয়াল মডেল, সাথে এরকম দুইটা রাবার, এর কত সুন্দর দেখেন। এটা কিন্তু এস এস স্টিল, কখনোই জং ধরবে না, মরিচা পড়বে না কিন্তু, কখনোই না। পাঁচশো ছাব্বিশ নাম্বার, মডেল নাম্বার পাঁচশো ছাব্বিশ, আর এটার দামটা হবে একদম তেরোশো টাকা। সাথে পাবেন একটা এলকি সহ দুইটা রাবার। এরপরে যে গুলতিটা দেখাচ্ছি একদম কালারফুল একটা গুলতি, দেখেন পুরো একটা কালার, চকচকে একটা কালার, খুবই সুন্দর, যার কোড নাম্বার হলো পাঁচশো সাতাশ। নিচে কিন্তু ম্যাগনেট সিস্টেম আছে, চাইলে আপনার বলগুলো লাগিয়ে রাখতে পারবেন, বল ম্যাগনেট সিস্টেম, কালারফুল একটা গুলতি। এটার দাম হলো কার পনেরোশো টাকা। আর কোড নাম্বার পাঁচশো সাতাশ, কোড নাম্বার হলো পাঁচশো সাতাশ, দাম হলো পনেরোশো টাকা। তারপরে যে এটা গুলতি দেখাচ্ছি এটা কিন্তু ডেমন, এটা একটু নতুন কালেকশন আছে ডেমনের, খুবই ছোট সাইজ একটা গুলতি, দেখেন অনেক ছোট সাইজ, ধরতে খুবই আরাম পাবে, খুবই আরামদায়ক ধরতে, খুবই ছোট সাইজের গুলতি, একদম মেকআপ হাতের সাথে, বোঝা যায় না যে হাতের মধ্যে একটা গুলতি আছে, এরকম সাইজের ছোট সাইজ দেখতে। এটা কিন্তু সিঙ্গেল নাটালা এস এস স্টিলের। আর এটার কোড নাম্বার হলো পাঁচশো আঠাশ, কোড নাম্বার পাঁচশো আঠাশ। এটার দাম একদম তেরোশো টাকা, কোড নাম্বার পাঁচশো আঠাশ। এরপরে যে গুলতিটা আসছে সেটা হলো সবচেয়ে উন্নত মানের রেজিন, দামি একটা রেজিনের গুলতি, খুবই কোয়ালিটিফুল। এর যে নাটের সিস্টেমগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, যে নাটগুলো কখনোই প্যাঁচ কাটবে না। এরকম একটা রাবার সহ, একটা রাবার থাকবে কিন্তু, একটা রাবার সহ টার্গেট পয়েন্ট থাকবে, ওয়াটার লেভেল সাথে থাকবে, টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল। এটা সহই এটার দাম হলো, এই রেজিনের গুলতিটার দাম হলো আটশো টাকা দাম, এটার দাম আটশো টাকা। খুবই কিন্তু ভালো মানের রেজিন, অনেকে রেজিন বললে বোঝে না, আচ্ছা প্লাস্টিকের মতো দেখতে এটা, যেটা ফাইবার রেজিন করে বলে এটাকে, প্লাস্টিক না কিন্তু রেজিন। দাম আটশো টাকা, কোড নাম্বার হলো কার পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ নাম্বার কোড। খুবই সুন্দর একটা বাদুরের লোগো দেওয়া আছে, দেখেন দেখেন হাতির মাথা, এটা কিন্তু একটা মেটাল বডি, এটা কিন্তু মেটাল বডি, খুবই সুন্দর মডেলটা করছে, খুবই সুন্দর। এটা কিন্তু ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট সবই থাকবে, সাথে দুইটা রাবার সহ, দুইটা রাবার সহ এটার দাম পড়বে এক হাজার টাকা, এটার দাম এক হাজার টাকা। কোড নাম্বার হলো পাঁচশো তিরিশ, এটা কোড নাম্বার পাঁচশো তিরিশ, খুবই সুন্দর। এরপরে যে আমি সিলিং শটটা দেখাচ্ছি, এটা খুবই ভালো মানের একটা প্রফেশনাল ধরনের একটা Slingshot, এটা এস এস স্টিলের এবং এটা কিন্তু খুবই ভালো মানের স্টিলের একটা Slingshot, যেটা ধরেও একটা খুবই মজা, দেখেন কত সুন্দর, একদম হাতের সাথে মেকআপ হয়ে যায়, খুব সুন্দর। তো এই সিলিং শটটা যারা প্রফেশনাল লেভেলে যারা শিকার করে তাদের জন্য এটা খুবই ভালো, বা টার্গেট করার জন্য খুবই ভালো। এই সিলিং শটটার দামটা হলো আপনার এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা এটার দাম। কোড নাম্বার পাঁচশো একত্রিশ, কোড নাম্বার হলো পাঁচশো একত্রিশ। তারপরে যে সিলিং শটটা দেখাচ্ছি সেটা হলো দেখেন কত সুন্দর ডেমন মডেলটা হলো ডেমন, কিন্তু এটাতে কিন্তু নীল চোখ নাই, এটা কিন্তু ডেমনের মতো মডেলটা, অরিজিনালি এস এস স্টিল। আর উপরে দেখেন কত সুন্দর একটা উডেনের ধরার জন্য সুবিধার জন্য খুব সুন্দর ধরার জন্য সিস্টেম করা আছে উডেন বডি দিয়ে, খুবই সুন্দর এই মডেলটা। কোড নাম্বার পাঁচশো বত্রিশ, কোড নাম্বার হলো পাঁচশো বত্রিশ। সেটার প্যাকেজ দামটা হলো কার চোদ্দশো টাকা, এটার দাম হলো চোদ্দশো টাকা।
তো এটা সাথে আপনি কিন্তু টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল এগুলো সাথে থাকবে। আর আপনি এরকম দুইটা রাবার সহ এটার দাম চোদ্দশো টাকা, কোড নাম্বার পাঁচশো বত্রিশ। এই ছিল ভিডিও বিষয়। এরপরেও যদি কেউ কেউ যদি রাবার নিতে চান, এ ধরনের রাবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যে এই রাবারগুলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পিস পর্যন্ত এসব রাবার আমাদের কাছে আছে। এই যে সিক্স এম এম যে বলের প্যাকেটগুলো আশি টাকা প্যাকেট, একশো চল্লিশ পিসের দাম হলো আশি টাকা, একশো চল্লিশ পিসের দাম আশি টাকা। এসব বল আমাদের কাছে পাবেন। এছাড়াও পাবেন হলো কার Slingshot রাখার জন্য যে ব্যাগগুলো আছে, Slingshot রাখার ব্যাগ পাবেন এবং ম্যাগনেট হোল্ডার পাবেন। এই যে এরকম ম্যাগনেট হোল্ডার, এই ম্যাগনেট হোল্ডারগুলো যদি আপনাদের কারো লাগে অবশ্যই জানাবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমাদের কিন্তু ওয়েবসাইটে ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আমাদের কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা দেখতে পাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনার ওয়েবসাইটে এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন, দাম কত, প্রাইস কত, সবকিছু জানতে পারবেন। আমাদের ইচ্ছা করলে আপনার ওয়েবসাইটে ভিজিট করে ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আমরা অগ্রিম নিয়ে থাকি। আমরা শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম নেই, আর বাকি টাকা দিয়ে হলো ক্যাশ অন ডেলিভারিতে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।